সিদ্ধ করছি, এখন হচ্ছে বাগার দিব। আর আমার বোন বলছে যে তুমি হচ্ছে বাজার থেকে মরিচ কিনো, তা আমি তো বাংলাদেশ থেকে এবার কোনো খাবারই নিয়ে আসতে পারি নাই, তাড়াহুড়ার মধ্যে আসছি। তো এই যে শুকনা মরিচ কিনে আসছি, ওদের দেশে শুকনা মরিচগুলি জানি কেমন আপনাদেরকে দেখাই। যে তো দিয়ে দিলাম, জানি না ঝাল কেমন, ভাজা ভাজা হোক, অল্পই কিনছি, যা আগে দেখি খেয়ে কেমন লাগে, যদি ভালো হয় তাহলে পরে আবার কিনবো। এখানে হচ্ছে আমি বাংলাদেশি টাকায় 30 টাকার মরিচ কিনছি। তো ফ্রাই হোক। আর এই যে ছোট মাছ আর ডাটা আর টমেটো কাটছি। তো বোনের বুদ্ধিটা কাজে লাগাইলাম। বোন বলছিল মরিচ কিনে শুকাও, তো আজকে বাজারেও গেলাম আর শুকনা মরিচও পেয়ে গেলাম, নিয়েও আসলাম। কিন্তু আমাদের দেশের মরিচগুলো যেমন হচ্ছে সুন্দর, একদম প্লেন, কি সুন্দর লাল টুকটুকা, এখানে মরিচগুলো ওরকম না আসলে। তারপরও নাই মামা থেকে, হ্যাঁ জাস কিন্তু বাইরেছে, জাস বাইরে হয়ে গেছে। এটুকু লবণ দিই না। তো এটা রান্না করে তারপর হচ্ছে ইয়ে রান্না করবো, চচ্চড়িটা করবো। নিজের দেশের মানে দেশীয় খাবার খাইতে যে কি মজা। ও তবে নাইজেরিয়াতে যদি আমি খুঁজি অনেক কিছুই পাওয়া যাবে, কিন্তু অনেক কিছুই পাওয়া যাবে আমার যেটা মনে হয় আর কি, কারণ অলমোস্ট সব কিছুই বাংলাদেশের মতো, একটু খুঁজলে পাওয়া যাবে। তা আমার বোন বলতেছে ওই দিন একটু খোঁজো, খুঁজলে দেখবা সবই পাওয়া যাবে। আসলে কথা কিন্তু ঠিক। ভালোই চাষ বেড়েছে, ভালোই লাগবে।
এটা হচ্ছে আপনাদের আপু। বাজারে গেছিলাম, মানে বাজারে গেলে এই যে মাথা ব্যথা উঠছে, কি বলবো, ভীষণ মাথা ব্যথা উঠছে। তারপর রান্নাটা করে সাফের একটু খাইছে, স্যান্ড্রার সাথে একটু খাবার দাবার খাইছে। রান্না করে রেখে দিলে রাতের জন্য আর টেনশন নেই। আমরা তো বাঙালি মানুষ, মাছ ভাতে বাঙালি, ওরা খুব অবাক হয়, তো তুমি প্রতিদিন প্রতিদিন ভাত খাও। আমি কই ভাই, আমার দেশে প্রধান খাদ্য হয়েছে ভাত আর মাছ, এগুলা না খেলে আমরা বাঁচি না। মাছ খাইতে পারি প্রতিদিন, যেমন আজকে গরু মাংস দিয়ে দিচ্ছে যে মেয়েটা কাজ করে ওরে, গরু মাংস খাইতে তো ভালো লাগে না ভাই। আর আমার মনে হয় ইদানিং আমি রান্নাও ভুলে গেছি, রান্না পারি না, বিশ্রী রান্না হয়, ভাল লাগে না। বাড়িতে গেছি, বাংলাদেশে গেছি, মা খালা রান্না করে খাওয়াইছে, বোনেরা, মায় খালায়, তো এই জন্য হয়েছে রান্নাটা ভুলে গেছি। শাকে হয়েছে বাগারটা একটু কড়া করে দিতে হয়। কেমন হবে মনে হচ্ছে আপুরা ভাইয়ারা? ভালো হবে? এখন এটা হইতে থাকুক, ওটা মাখায় রাখি। তো আমার মাখানো শেষ, এখন বসায় দিই। বিসমিল্লাহ। আল্লাহ জানে কেমন জানি হয়। এগুলা কি ডাটা শাক নাকি খুইরা গাছ আমি সঠিক বুঝি নাই। শাকটা তো ভালো হয়েছে, দেখা যাক। পুরো শুধু ভাত রান্না করব। সাফার হচ্ছে এখন বলে খাবে, বেশি আনি না, অল্প আনছি। আচ্ছা ইয়াটা ফ্যান, ওই ফ্যানটা অফ করে এসে ফ্যানটা ছেড়ে দাও। করো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। স্বাগতম নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে 16ই ডিসেম্বর। তো 16ই ডিসেম্বর আমি কিছু রিলস তৈরি করেছিলাম, আপনাদের সাথে সেগুলো share করেছি।
Daddy, leave that man, abeg.
আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি।
Leave that man.
দেখেন আমাদের ড্রাইভার সাহেব কই শুয়ে রয়েছে, ওই দেখেন ম্যানজিসটা, ওই যে এখানে Safira সবাই।
Eh, that's what he said. He said if I cannot stay without, how can I
Hello?
আমাদের গাড়িতে হচ্ছে ইয়ে করতে হবে, ব্যাটারি লাগাইতে হবে,
stay with you?
Hello.
গাড়ির ব্যাটারিতে প্রবলেম করতেছে, তো ওইটার জন্য হচ্ছে ও এখানে আছে।
Fine, sir. Yeah.
তো আরেকজনকে ফোন করছে, তো
I don't see you. Who say make him call?
So wait, Daddy.
মানে আর কি
Daddy, let me say something to you. So because this your wife now,
battery এনে তারপর Fix করে তারপর
Huh?
she will do something to you.
আজকে হচ্ছে একটু বাইরে যাব 3টার দিকে।
So because you are angry, you will not. She's calling, you will not pick.
আর আমার
She's sending
The name na what?
যে ননদ, ও হচ্ছে
messages, you're reading, you're not replying.
Jude. Okay.
কথা অনেক জোরে জোরে বলে, ওর বাবার সাথে কথা বলতেছে,
So for three weeks, you can stay without talking to the person you say you love.
Okay. Okay.
ওর বাবার সাথে কথা বলতেছে।
No matter what she did, when I'm not cheat on you. Ha!
তো কালকে রাতে হচ্ছে রান্না করছিলাম ছোট মাছ,
Okay.
বেলে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ির মতো করছিলাম।
Okay.
আর হয়েছে সাফিরের জন্য চিংড়ি মাছ ভুনা করছিলাম। কিন্তু রাতে আমরা একটা স্প্রে করছিলাম ঘরে মশার জন্য, ওটার নাম হচ্ছে স্নাইপার। তো স্নাইপার হচ্ছে অনেক বিপজ্জনক।
So I cannot even talk again because say I want
I
তো
wife.
see if they go, Baba.
sniper Spray করার পর সাফিরার চোখ দেখছি হয়ে গেছে, ফুলে গেছে,
Okay, by the left side.
এই হচ্ছে অবস্থা।
Okay. Okay.
তো সারাটা দিন সাথেই থাকুন, কি করছি না করছি শেয়ার করব
Okay.
ইনশাল্লাহ। মানুষ গাড়ি দিলে গাড়ির কি অবস্থা করে দেখেন। Sabinus, where are you? হ্যাঁ, ব্যাটারি শেষ, ব্যাটারি নষ্ট, শেষ হয়ে গেছে মনে হয়। ব্যাটারি আছে, কই গেল গাড়ি ইয়া করে মেকানিকের কাছে গেছে মনে হয়। তো এই ক্রিসমাসের জন্য এই 2-1 সপ্তাহ আর কি এখানে থাকবে, কারণ বাইরে টাইরে যাবো, একটু ঘুরবো টুরবো। সাফারি স্কুল বন্ধ যেহেতু। What happened?
I need soap.
You need soap?
Soap. Wash am. I wash my.
You finish this work?
Yes. I wan go car wash.
Yeah, go. আসসালামু আলাইকুম। আমি হচ্ছে রেডি হয়ে গেছি। রেডি হয়েছি 2 বছর 3 বছর আগের একটা জামা পরছি, নাইজেরিয়াতেই ছিল।
বুড়া হয়ে গেছি, তারপরও আমার জায়গা আমি ঠিক আছি। You lock shop? Okay. আজকে হচ্ছে হোয়াইট পার্টি, তো এই জন্য হচ্ছে হোয়াইট ড্রেস। আমার আর কোনো হোয়াইট ড্রেস নাই এখানে, এই জন্য হচ্ছে এটা পরছি। মেকআপ তো করতেই হবে পার্টিতে গেলে একটু। জানি না কেমন টাইপের অনুষ্ঠান, বাট চলেন দেখি। এখনও ড্রাইভার আসে না, গাড়ি ধুইতে নিচ্ছে, যার কাছে ছিল সে অনেক ময়লা করে রাখছে, এখন ধুইতে নিচ্ছে, দেখা যাক কি হয়। আমরা হচ্ছে চলে যাচ্ছি সাদা সাদা পার্টিতে, সাদা সাদা পার্টিতে। সাফিরার ফ্রেন্ডের আম্মু ইনভাইট করছে, দেখি এই প্রথম আমি যাচ্ছি, মানে নিজেদের ছাড়া অন্য লোকের পার্টিতে যাই, গিয়ে দেখি। পার্টি মানে হচ্ছে সব ফ্যামিলি, ওনার বন্ধু বান্ধব ফ্যামিলি মনে হয় একসাথে হবে, বাচ্চা টাচ্চা নিয়ে। তো ওই প্রোগ্রামে যাচ্ছি। তো যেহেতু আমার সাদা জামা নাই, তো শাড়ি ছিল, আর শাড়ি পরে প্রতিদিন বের হতে, এই জন্য আজকে সাদা ফ্রকটা পরে বের হলাম, আর সাদা কোনো জামা নাই। এটা হচ্ছে বানাইছি আপনার 2 বছর, গেছে বছর, হ্যাঁ গেছে বছর বানাইছি, ক্রিসমাসেই বানাইছিলাম। ও সাদা টি শার্ট পরছে, সাফিরাও সাদা শার্ট পরছে। ওর আমারটার মতো জামা ছিল, কিন্তু কোন দিক দিয়ে যেন ইঁদুর খেয়ে ফেলছে একটু। ওরা রাতে ওয়াশ করে বাইরে রাখছিলাম, এই জন্য। আস্তে আস্তে শহরটা খুব ফাঁকা হয়ে যাবে ক্রিসমাসের জন্য, সবাই গ্রামে টামে যাবে। আর আমার হাজবেন্ড হচ্ছে ভরসা পাচ্ছে না গ্রামে পাঠানোর, কারণ রাস্তায় খুব খারাপ অবস্থা, উনি নাই কার উপর ভরসা করবে, এজন্য যাইতেছে না। এজন্য আমিও জোর দিচ্ছি না, কারণ পরে একটা কিছু হয়ে গেলে পরে আর কিছুই থাকবে না, এই জন্য হচ্ছে যাচ্ছি না, গ্রামে যাচ্ছি না। শাশুড়িও না করতেছে, যাই শোনা কেউ নাই, মানে রাস্তায় কিছু হয়ে গেলে পরে কি হবে। আমার হাজবেন্ড সাথে গেলে ওইটা একটা অন্যরকম বিষয়, প্রাণ দিয়ে চেষ্টা করবো আমাদেরকে বাঁচাইতে, কিন্তু অন্য মানুষ তো ভয়ে নাও বাঁচাইতে পারে যে আচ্ছা যাই হওয়ার হোক, জানি না। তারপর অন্য মানুষের সাথে ভরসা নাই আর কি, ওই ফিলটা পাই নাই আমার হাজবেন্ড। এই হচ্ছে অবস্থা। চলুন যাই তাহলে। এই হচ্ছে আমাদের হ্যালো, এই হচ্ছে আমাদের রোজ, রুথ, রুথ, এই হচ্ছে আমাদের সাফিরা, সাফিরা। হ্যাঁ, সাবিনুর হচ্ছে ড্রাইভিং করতেছে। হ্যাঁ, হাই সাবিনুস, আপনাদেরকে হাই দিয়েছে।
তো আমরা হচ্ছে আসছি, এখনো লোকজন আসে নাই। আর এই প্রোগ্রামের কথা বলছে হয়েছে 12টায়, এখন বাজে হচ্ছে 4:45, 4:45 সাবিরা।
ও,
তো এই হয়েছে অবস্থা। আমরা হয়েছে এই জায়গায় আসি, এখনো মানুষ, উনি হচ্ছে যে প্রোগ্রামটা রান্না বান্না করতেছে, যে ইয়ে করতেছে, উনি হচ্ছে সাফিরার ফ্রেন্ডের আম্মু, ওনার সাথে আমার সম্পর্কটা সুন্দর। তো চলে আসছি, দেখি কি হয়। ওখানে দেখা যায় বাদ্য বাজনা আনছে, গান টান হবে মনে হয়,
আমাদের স্কুলে না সেম মানুষ আসছে।
জানি না।
হুম, সেম মানুষ।
সেম আসছে, আরো সাজাইতেছে, আরো বারবিকিউ করা হবে মনে হয়।
I hope আমার স্কুলে থেকে মানুষ আছে, তাহলে তোমারও ভাল লাগবে, আমারও ভাল লাগবে।
আস্তে আস্তে হচ্ছে লোকজন আসতেছে, আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো যে রান্না কিভাবে করছে, কিভাবে কি করছে না, আপনাদের সাথে।
তো একটা স্টলস আছে, ছোট স্টল, এটা মনে হয় এখন। আর তারপর এখানে হলো বারবিকিউ হবে, হাউস বাচ্চাদের জন্য, সবার জন্য খেলা আছে, বাউন্স হাউস বাচ্চাদের জন্য। আর এখানে মিট কাটতেছে।
My clothes, I forgot my clothes and they had to go and
Yes.
Should I cut it?
Christmas. আর এখানে সবাই ছবি তুলতেছে। Everyone is taking আর এটা হলো আমাদের
Safira.
And have fun. Remember, I am the event guru right here in Port Harcourt. Four, four. All right, ladies and gentlemen, what are you waiting for? You have a party and you don't have anybody around there. Come on in and make me your one and short love. What else? Everybody, Abraham, I just want to make you happy. Wow. Can you hear the tickets calling you? The ticket is calling you. 080 pick my call. 080 pick my call. Yes. Whoa. Don't just sit down.
এগুলো হচ্ছে এখন সাজাবে।
Go back home with any of these prizes to be won. And I bet you you're going to be happier in the evening. Whoa. Do you know that uncle that takes picture? If you are not smiling well, your face will not be fine in this picture. Now everybody give me a smile. Let me see you give me a smile. Don't worry, if you don't have a complete tooth in your mouth, I'll tell the tooth fairy to just come fix one for you. So let me see you doing yeah. Some guy doing mm.
তো এটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একটা Games করতেছে।
I told you don't worry. I'm gonna ask the tooth fairy to fix.
তো সাফিরাও তো বাচ্চা, আমি বললাম যাও Safira, সাফিরার Friend.
That guy is sleeping. Bring him here. This one is family nodding affair. Oh God. This guy is on the, what is he seeing? Santa Claus. Oh my gosh. This guy is nodding. Okay. All right. Drop your hands. Drop your hands. If you are standing next to your brother or sister, swap your positions. If you are standing next to your brother or sister, please move over. You can go from Kilimanjaro to Mount Simon. Let's move. Make sure that you are not next to your brother or sister. Is that understood? Hold your hands together. Hands up.